আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি অতি ঘনত্বে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষে সফল হতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। থাই জাতের পাঙ্গাস মাছের পোনা এমন একটি মাছ যে মাছ অতি ঘনত্বে চাষ করা যায়, কেননা থাই জাতের যে পাঙ্গাসগুলো রয়েছে এগুলা দলবদ্ধ হয়ে থাকে, একসাথে খাবার খেতে পছন্দ করে। তো আমাদের এই মাছগুলো বর্তমান পাচ্ছেন 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম। যারা সফলভাবে মাছের পোনা চাষ করতে চান আমাদের এখান থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ভাসমান মাছ, এগুলা মাটির নিচের লেয়ারে নয়, মাঝের লেয়ারে নয়, এই মাছগুলা উপরের লেয়ারে থাকে, একদম পানির উপরে থাকে। এই মাছগুলাকে আপনারা খাওয়াতে পারবেন বিভিন্ন খাবার। তো চাষিরা বাজারে কিনা খাবারে থাই জাতের পাঙ্গাস চাষে তেমন একটা আর্নিং করতে পারবেন যদি আপনারা আমাদের এই নিয়মে চাষ করেন। প্রতি শতাংশে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস 300 পিস, এর বেশি চাষ হলে চলবে না, 300 পিস বা 250 পিস চাষ করতে পারবেন। তো চাষিরা থাই জাতের যে পাঙ্গাসগুলো রয়েছে এই মাছের পোনা আপনারা চাষে লাভবান হতে চাইলে, খাবার সাশ্রয় করতে চাইলে, খাবারের দিক দিয়া প্রচুর টাকা কম খরচ করে মাছের পোনা বিক্রি করতে চাইলে আপনারা খাওয়াতে পারবেন মুরগির লিডার বা মুরগির মল বলে বিভিন্ন খামার থেকে মুরগির লিডার সংগ্রহ করতে পারবেন। এই লিডারগুলো সংগ্রহ করলে দেখা যাচ্ছে আপনার পুকুরে যত টাকার খাবার খাওয়াবেন তার চাইতে 10 গুণ টাকা বেঁচে যাবে। তো চাষিভাইরা, আপনার যদি থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলোকে 6 মাস চাষ করেন, দেখা যাচ্ছে 2.5 থেকে 3 কেজি ওজন আসে, তখন এই মাছগুলো চাষে বা বাজারে বিক্রি করে ভালো টাকা আর্নিং করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।